জুতো চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে এখানে বসো, চোখ খুলবে না।
না না,
এই
তুই খুলে নিয়ে যাও, ঘুমিয়ে পড়বো এখন।
না, ধরো, চোখ খুলো,
তুমি কি এটা
খুলে দেখো, খুলে দেখলে বুঝতে পারবে। ঠিক করে খুলতে হয়, ক্যামেরা আছে তোমার, দাঁড়াও ক্যামেরাটা ঠিক করে দিই।
তুমি কিনেছো?
হ্যাঁ তোমার জন্য।
আমার জন্য কিনেছো?
হ্যাঁ
Thank you baby,
welcome.
thank you আমার সোনা পাখি। এই বন্ধুরা বুট দেখেছো আমার জন্য
পছন্দ হয়েছে? পরে দেখো, ভালো লাগছে তো?
হেভি লাগছে হেভি। হ্যাঁ বসো।
কসম পরে দেখো, হচ্ছে তো? ন নাম্বার নিয়েছি।
আমার তো হয়ে যাওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you সোনা।
তুমি কমফোর্টেবল নাকি দেখো আগে বাবু, তুমি দেখো, পরে দেখো, দুটো পরে দেখো, দুটো পরে চলো।
বসবো দাঁড়াও।
আসতে বসো, ক্যামেরা পড়ে যাবে। সব খুলো না। তোমার বার্থডেতে কিছু দিয়েছিলাম না না, আমি তাই ভাবছিলাম বার্থডে সেলিব্রেটও করা হয়নি, আমি তাই আমি ভাবছিলাম যে কিছু একটা দেবো, কিছু একটা দেবো।
হ্যাঁ
আগের বারে ওয়াচ দিয়েছিলাম, ভাবতে ভাবতে এটাই ভাবলাম যে অসুখ সব থেকে ভালো।
উঠতে আমাকে তাহলে তুমি তো আমার কিচ্ছু না লাইফে, কোনোদিন না কেসে তাও শোনো না, তুমি তো আর কিচ্ছু না বলো তো। হ্যাঁ তাহলে হেভি লাগছে না,
তোমার পছন্দ তো? চলে দেখো একটু পরে।
ঠিক আছে
মাশাআল্লাহ,
ঠিক আছে,
আমার থেকে কতটা হয়। ঠিক আছে তো, তুমি হ্যাপি তো না?
হ্যাঁ, পুরো খুশি।
খুশি তো প্রচুর?
বসে খোঁজ নিয়ে আরো বেশি।
তো ফ্রেন্ড, এই যে এই বুটটা নিয়েছি বরের জন্য, এই তো দামটাও দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বর তো পেয়ে ভীষণ খুশি যে ওর অনেক পছন্দ হয়েছে, তো এটাই। তারপরে দেখেন ও একটা টিমার কিনেছিল, সেটাও আপনাদের সামনে দেখিয়ে দিলাম। আমাকে বললো পাইলে একটু দেখাও, আমি তাই জন্য বললাম আচ্ছা ঠিক আছে তুমি দাও, আমি দেখিয়ে দিচ্ছি। খামাখাই টিমারটা কিনেছে, তাও ওর না অনেকটা প্রয়োজনও ছিল টিমারটা। টিমারটাও ভীষণ দাম নিয়ে নিয়েছে জানেন, আর কি করা যাবে তাই না বলেন। তো এটাই। তারপরে দেখেন আর কোনো ব্লগ শ্যুট করি না, এবারে নেক্সট ডে এটাই। তারপরে দেখেন একটু ইয়ে মাংস কষছিলাম, তো একটা আলু দিয়েছিলাম বরকে দেবো বলে, ওইটা খেয়ে দিয়ে যাবে। আর এই যে এটা চিংড়ি মাছ রান্না করছি, আর একটা সবজি করেছি, ব্যাস এনাফ এইটুকুই। আর এখনও কষাটা ঠিকঠাক হয় না, এটা ঢাকা চাপা দিয়ে দিয়ে এটা ভালোভাবে ফুটলে এটা নামিয়ে নেবো, ঝোলটা কমে গেলে, মাখো মাখো হয়ে গেলে। আর এই যে মাংসটা এবারে ভালো করে স্ট্যান্ডে রেখে দিলাম, ক্যামেরাটা রেখে দেওয়ার পরে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কি বলেন তো, আমার বরকে মানে জন্মদিন আমি আগের বছরেও জন্মদিন পালন করেছিলাম, তাতে না আমি দামি দেখে প্রায় আড়াই হাজার টাকার মধ্যে ওকে স্মার্ট ওয়াচ দিয়েছিলাম, সেটা ওরই পয়সায় ওকে দিয়েছি, মানে আমাকে হাত খরচা যে দিত না সেটা জমিয়ে জমিয়ে সেটা দিয়েছি। আর এই বছরে কি বলুন তো, নিজে টুকটাক ইনকাম করছি, তো টিউশন পড়াচ্ছে না, টুকটাক ইনকাম হচ্ছে, তা দিয়ে একটা জুতো কিনেছি। তবে হ্যাঁ খুব বেশি না, ওই হাজার মানে হাজার কত টাকা বেশ নিয়েছে সামথিং, তো এরকম ধরনের নিলাম বুটটা। তো আমার খুব ইচ্ছা ছিল ওকে একটা বুট কিনে দেওয়ার, তাই জন্য। তো স্মার্ট ওয়াচটা এখনও পরে সব জায়গায়। তো এই তো ও খুব পেয়ে খুশি, আমার গিফটটা ভীষণ খুশি। আর যেই থেকে আমি জেনেছি যে বার্থডেতে আমাদের মুসলিমদের মানে কেক কেটে বার্থডে সেলিব্রেট করতে নেই, তাই জন্য সেই থেকে না আমি করার পুরো টোটালি অফ করে দিয়েছি। তারপরে দেখেন আমি না সমস্ত বোতলগুলো খুঁজে খুঁজে এনে বোতলগুলো ভরছি, বট বোতলগুলোই জল খেয়ে না এখানে ওইখানে ফেলে দেয়। তো খাটের নিচে দেখবো কোনো সময় বোতল, কোনো সময় ড্রেসিং টেবিলের ওপরে। তো এটাই অনেকগুলো বোতল একসঙ্গে ভরে নিচ্ছি জল ভরে। আর বর বলেছে না কদিন আমাকে বলছে ভীষণ গরম পড়েছে পায়েল, তুমি কয়েকটা বোতল ফ্রিজে রেখো। আর আমার তো জানেন ঠান্ডা পানি খাওয়া চলবে না, আমি ঠান্ডা পানি খাচ্ছি না, নর্মাল জল খাচ্ছি, তাও কয়েকটা বোতল না ফ্রিজে ভরে রেখে দিচ্ছি। তো এই তো আর কি বলেন তো, কালকে রাত্রে না একটু মেহেন্দি পরেছিলাম। মেহেন্দি পরেছিলাম বলতে কি জানেন, আমার বরের হাতে নাম লিখেছিলাম আমার হাতে, আর আমার বরে না পিঠে ইনতার এঁকে বেঁকে হিজিবিজি করেছে মেহেন্দি পরিয়ে। তারপরে দেখেন বরমশাই কাজে চলে যাচ্ছে, তো এটাই ওকে সালাম দেওয়ার জন্য বাইরে গেলাম টাটা করার জন্য। তো এটাই বর বললো বাইরে এসো, তারপরে নোংরা যে এগুলো ছিল সেগুলো ফেলে দিতে বললাম। আর কয়েকদিন আগে না আমার বাপের বাড়ি থেকে আমাকে অনেক কিছু পাঠিয়েছে, সেগুলো শেয়ারই করা হয় না, তো সেটাই শেয়ার করছি। আর কি বলেন তো, ঈদের সময় একটা ছাতাও আব্বু পাঠিয়েছে রামিজের জন্য। আর এই যে আমার জন্য সব পানি পড়া টড়া মানে এগুলো সব পাঠিয়েছে, কেননা আমার তো বিশাল ছোঁয়াচে মানে কি বলেন তো হাওয়া বাতাস ভীষণ লেগে যায়, এগুলো আমি মানি, খুব নজর টজর লেগে যায়। তো সিরিয়াসলি আপনারা হাসবেন না, এটা সত্যি আমার সঙ্গে হয়। তাই জন্য একটা হাফেজ সাহেবজির কাছ থেকে আমি পানি পড়া চেয়েছিলাম, আব্বু পানি পড়া দিয়ে পাঠাবে তো। তো এটাই বর এখানে হাফেজ সাহেবজিকে বলেছে, হাফেজ সাহেবজি বলেছে সাহিতনামা দেখতে হবে, সে অনেক রকম বলেছে বলে তাই জন্য আব্বু আমাকে আব্বু পানি পড়া দিয়ে পাঠিয়েছে। তারপরে দেখেন মা একটা গাদা রান্না করে পাঠিয়েছে, অন্তত চার পাঁচ রকমের মাছ, তিন রকম মাংস, মানে এক গাদা তরকারি দিয়ে পাঠিয়েছে। আর ঈদের সময় তো জামা কাপড় আমার আব্বু কিনে আমার আর আমার বরের জন্য রেখে দিয়েছিল, তো সেগুলো না আপনারা এই পাঠানো মানে পাঠিয়েতে পেরেছিল না, কেননা কে দিতে আসবে বলে, তাই জন্য। আর তাই জন্য আব্বা না আজকে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। তো কি কি আমার আমার বরের জন্য জামা দিয়ে পাঠিয়েছে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার বরের জন্য এই একটা শার্ট, মানে তিনটে শার্ট দিয়ে পাঠিয়েছে বরকে। আর কি বলেন তো, আর এই যে প্যান্ট, আমি জিন্সের প্যান্ট দিইনি, ও কার্গো জিন্স পরে। কার্গো জিন্সগুলো এখন খুব ফ্যাশনেবল, আপনারা জানেন, ট্রেন্ডিং, তো ওগুলো পরে, তো সব নিয়েছি। আর আমার জন্য দেখেন এই চুড়িদারটা দিয়ে পাঠিয়েছে। আমি তো শাড়ি ঠিকঠাক পরতে পারি না, ক্যারি করতেও পারি না, আর আমার পরতে ইচ্ছাও যায় না, তাই জন্য আব্বা আমাকে বললো তুই কী নিবি বল। আমার মেজো আপা বাপের বাড়িতে গিয়েছিল না কয়েকদিন আগে, ও আমাকে বললো যে এইরকম চুড়িদারগুলো খুব ভালো, ওকে বলে দিয়েছিলাম, ওই ওর পছন্দ মতো নিয়েছে। তো আমার আব্বা আমাদের তিন বোনকেই জামা কাপড় দেয়, জামাইদেরকে, তারপর নাতি নাতনিদেরকে, সবাইকে দেয়। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, হ্যাঁ। আর আপনাদেরকে দেখানো হয়নি আমার বাপের বাড়ি থেকে কি কি খাবার দিয়ে পাঠিয়েছে, তো এটাই। আর আমার বড় বোনাই আরবে থাকতো তো, তো আমার বড় বোনাই আমাদের আমাদের সবার জন্য মানে অল ফ্যামিলির জন্য জাইতুন তেল, তসবি, তারপরে বাচ্চাদের যে চকলেটগুলো হয় এইটা হাত তসবি, এটা হচ্ছে সেই কারেন্টের তসবি, রিমোটওয়ালা তসবি, আরব থেকে নিয়ে আসছে আমাদের জন্য, আমার জন্য। তারপরে জাইতুন তেল এনেছে, তারপরে অনেক চকলেট, তারপরে অনেক কিছু পাঠিয়েছে আমার বড় বোনাই। আর আমার মা তো অতিরিক্ত রান্না বান্না করে পাঠিয়েছে আমার আর আমার বরের জন্য, অনেক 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 রান্না করে পাঠিয়েছে। কেমন হয়েছে?